নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার কাজে কিছু বাধা আসতে পারে, তবে অধ্যবসায় করুন। এই চ্যালেঞ্জগুলি শেষ পর্যন্ত আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আত্মীয়রা আপনার শান্ত দৃষ্টিভঙ্গির কারণে পরামর্শ চাইতে পারে। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। আপনার ক্যারিয়ার আপনার উদ্ভাবনী চিন্তাভাবনা এবং ঝুঁকি নেওয়ার ইচ্ছার কারণে উপকৃত হবে। ব্যবসায় সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণে আত্মবিশ্বাসী অনুভব করবেন এবং নতুন সুযোগের প্রস্তাব পেতে পারেন।
আর্থিকভাবে আপনাকে আপনার খরচ অগ্রাধিকার দিতে হবে এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিতে হবে। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনে পূর্ণ। আপনি আপনার রোমান্টিক ভবিষ্যৎ সম্পর্কে দ্বিধাগ্রস্ত বোধ করতে পারেন। আপনার অন্তরের কণ্ঠস্বরের উপর বিশ্বাস রাখুন। একটি স্বাধীনতার ডেট নাইট আপনার সম্পর্ককে উত্তেজনা দেবে। আন্তরিক প্রশংসা ও গঠনমূলক সমালোচনার ভারসাম্য পরিবারের বন্ধনকে দৃঢ় করে। বন্ধুত্বগুলি প্রস্ফুটিত হবে কারণ আপনি আনন্দের মুহূর্তগুলি শেয়ার করবেন। স্বাস্থ্য সংক্রান্ত একটি স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা এবং চাপ পরিচালনা করা আপনার সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। স্বাস্থ্য ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন এবং বিশ্রামকে প্রাধান্য দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সন্ধ্যায় সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা লেগে থাকা উদ্বেগ মুছে দেয়। আজকের শক্তি দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। মনে রাখুন বিরতি নিতে এবং সযত্ন অনুশীলন করতে, যাতে আপনার চাপ নিয়ন্ত্রণে থাকে। সামগ্রিকভাবে দিনটি মিশ্র ফলাফল দেয়, যেখানে চ্যালেঞ্জের মধ্যে সুযোগ লুকিয়ে থাকে। শিক্ষা কিছুটা চ্যালেঞ্জিং মনে হতে পারে, তবে আপনার অধ্যবসায় এটি মূল্যবান করে তুলবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে আরও অনুপ্রাণিত এবং মনোযোগী হবেন, যা উচ্চ গ্রেড আনবে। আজকের পূর্বাভাস অনিশ্চয়তার ক্ষেত্রগুলিতে স্পষ্টতা নিয়ে আসে, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে শক্তি দেয়। আপনার লক্ষ্যগুলিতে মনোযোগ দিন এবং শীঘ্রই সাফল্য আসবে। আপনার কর্মজীবন একটি কার্যক্রমের ধাক্কা পেতে পারে এবং কাজ সংক্রান্ত ভ্রমণের সুযোগ থাকতে পারে। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে, তবে সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা থাকতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কগুলি কার্যকরী যোগাযোগ এবং দলগত কাজের মাধ্যমে শক্তিশালী হবে। পেশাগতভাবে আপনার নেতৃত্বের ক্ষমতা ঝলকাবে এবং আপনি সম্ভবত আরও দায়িত্ব গ্রহণ করবেন। আর্থিকভাবে এটি ভবিষ্যতের জন্য সঞ্চয় শুরু করার জন্য একটি চমৎকার সময়। পারিবারিক জীবন শান্ত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটাবেন।
আপনার সম্পর্কগুলি ফুটে উঠছে এবং ভালোবাসা আপনাকে ঘিরে রাখবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার বিবাহে সাম্প্রতিক চাপ মেরামত করবে। আপনি আপনার পিতাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে সমর্থন দেবেন এবং আপনার জ্ঞান তাকে পরিস্থিতিটি মোকাবিলা করতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি আপনার প্রয়োজনীয় সময়ে মানসিক সহায়তা প্রদান করবে। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আত্মবিশ্লেষণ ব্যক্তিগত শক্তিকে উন্মোচিত করে এবং প্রশান্তি আনে। আজ একটি ছোট বাধা কিছু অসুবিধার অনুভূতি সৃষ্টি করতে পারে। অস্থায়ী চ্যালেঞ্জগুলি আপনার মানসিকতা নিয়ন্ত্রণ করতে দেবেন না। ইতিবাচক থাকুন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে বড় অর্জনে নিয়ে যাবে, যা আপনাকে আপনার অগ্রগতি নিয়ে গর্বিত করবে। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।